এটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, তুর্কি, হ্যাঁ, ইন্ডিয়ান মুম্বাই ডিজাইন।
এটা স্বর্ণের ডিজাইন, তুর্কির
হ্যাঁ,
হাতের কাজ।
এগুলা কত পড়বো ভাই এক জোড়া?
এগুলা একটু মজুরি বেশি, এগুলা গ্রাম চারশো টাকা।
মজুরি বেশি পড়বো। হ্যাঁ, দাম কাটিয়ার।
কার্টিয়ার, এটা কার্টিয়ার ব্র্যান্ডের,
হ্যাঁ, তার কাটার মাঝে দেওয়া যায়, এটা ছেলেরা পরে না মেয়েরা?
এটা চলে মেয়েদের
স্বর্ণের চুড়ি দেখেন, এগুলা বিয়ে বাড়ির জন্য নাই ভাই,
নতুন, বিয়ের জন্য, রাফিজের জন্য
বিয়ে বাড়ির জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুড়ি। তিরিশ রিয়াল। এগুলা নয় হাজার আটশো তেত্রিশ সালে আপনি এটা এক জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই আপনাদের এই জায়গায় যদি পুরাতন চুড়ি নিয়ে আসে তাহলে কি চেঞ্জ করে দিবেন?
সব সাইজ আছে। হ্যাঁ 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 চেঞ্জ করা যাবে।
কিভাবে?
এই Google price, live price.
Live. বন্ধুরা আপনাদের লোকেশনটা দিয়ে দেই। লোকেশন হলো, এটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ নববীর মিনার দেখা যাচ্ছে এখান থেকে। তো আপনারা মসজিদ নববী তিনশো পঁয়ষট্টি নম্বর গেটে একটু সামনে আসবেন, সামনে আসলে আপনারা এই যে এই গোল্ডের দোকানটা ইনশাল্লাহ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম মদিনা মুনাওয়ারা একটি স্বর্ণের দোকানে।
জি
তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন আলামিন ভাই স্বর্ণের চুড়ি দেখান, নতুন নতুন ডিজাইনের স্বর্ণের চুড়ি দেখান। সেজন্য আমি আজকে আপনাদের অনুরোধের জন্য আমি আজকে চলে আসলাম চুড়ি দেখানোর জন্য। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইনশাল্লাহ চুড়ি দেখাবো নতুন ডিজাইনের। আর সামনে যেহেতু ঈদ, পাঁচ ছয় দিন পরে ঈদ, তো ঈদের কি মন অফার চলছে নতুন ঈদের আগে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসে ভাই, না?
জি জি না
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। তো আসসালামু আলাইকুম সাজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো আলহামদুলিল্লাহ।
সাজিব ভাই, সামনে তো ঈদ, ঈদের মধ্যে কেমন কালেকশন আছে চুড়ির?
আচ্ছা, অনেক কালেকশানে আছে ডিজাইন, যে দেখতে পারেন।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, তো আপনার আমাদেরকে দেখান সুন্দর ডিজাইনের, নতুন ডিজাইনের দেখাবেন।
দেখেন এগুলো দেখেন,
মাশাআল্লাহ, দেখেন এটা কোন কোন দেশের? এটা তুর্কি ডিজাইন, Dubai design.
এটা দুবাই না, Dubai, Dubai design,
মাশাআল্লাহ, এটা কত গ্রাম আসবো ভাই?
বাইশ গ্রাম আট।
বাইশ গ্রাম আট।
জি,
ও আচ্ছা, বাংলাদেশ কত আসবো সৌদি রিয়াল?
সৌদি রিয়াল বাইশ গ্রাম আট, তিনশো পঁচাত্তর,
তিনশো পঁচাত্তর, নয় হাজার আটশো তেত্রিশ রিয়াল।
না না আটশো তেত্রিশ,
দেখেন আপনার নয় হাজার আটশো তেত্রিশ রিয়ালে আপনি এটা এক জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ।
সব সাইজ আছে।
এখানে সব সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে মাশাআল্লাহ। সাজু ভাই, আজকে স্বর্ণের রেটটা একটু জানিয়ে দেন।
আজকে স্বর্ণের রেট তিনশো আটান্ন রিয়াল পার গ্রাম মজুরি সহ।
হ্যাঁ, তিনশো আটান্ন রিয়াল। হ্যাঁ হ্যাঁ, ব্যাট মজুরি সহ, মজুরি সহ।
না, শুধু স্বর্ণের গোল্ড, স্বর্ণের দাম
হ্যাঁ, মজুরি সহ কত আসবে ভাই?
মজুরি সহ তিনশো পঁচাত্তর প্লাস ট্যাক্স, তিনশো সত্তর প্লাস ট্যাক্স, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
জি জি,
হ্যাঁ, বাইশ ক্যারেটের দাম না একুশ ক্যারেটের দাম? এটা একুশ ক্যারেটের দাম।
এটা একুশ বাইশ, আরো দশ রিয়াল বেশি হবে,
হ্যাঁ, স্বর্ণের তো সব একুশ ক্যারেটই। হ্যাঁ, বাইশও আছে।
বাইশ আছে ওখানে। এগুলো দেখতে পারেন, হ্যাঁ এটা দেখতে পারেন, ডিজাইন খুব সুন্দর
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনের দেখেন চুড়ি। এটা কত আসবে ভাই?
ডিজাইন দেখেন।
হ্যাঁ,
এটা দেখেন, এই যে হার্ড ডিজাইন
এটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের। এটা তুর্কি ডিজাইন ভাই?
না, তুর্কি হয় না চুড়ি,
তুর্কি হয় না না?
টু টোনের মধ্যে দেখেন
মাশাআল্লাহ, এটাই সবচেয়ে সুন্দর বেশি ভাই।
সুন্দর টু টোন,
সবটি বের করেন তো দেখি। হ্যাঁ দেখেন
টু টোন,
এই স্বর্ণের চুড়ি দেখেন, এগুলা বিয়ে বাড়ির জন্য নাই ভাই?
two tone বিয়ের জন্য, রাফিজের জন্য
বিয়ে বাড়ির জন্য দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুড়ি। এগুলা এক জোড়া কত হবে ভাই?
এগুলো এক জোড়া দেখি, একুশ গ্রাম দুই,
একুশ গ্রাম দুই, একুশ গ্রামের মধ্যে না?
একুশ গ্রাম তিনশো সত্তর,
দুই ভরি, এক ভরি না দুই ভরি? দুই ভরি। হ্যাঁ
গ্রাম দুই তিনশো সত্তর প্লাস ট্যাক্স, তিনশো সত্তর প্লাস ট্যাক্স, একুশ গ্রাম দুই গ্রাম দুই তিনশো সত্তর প্লাস নাইন থাউজেন্ড, নয় হাজার
হ্যাঁ, নয় হাজার রিয়াল। হ্যাঁ, আপনারা কিন্তু নয় হাজার রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
তিনশো সত্তর আছে সোনা। এগুলো মজুরি দাও পনেরো টাকা, পনেরো টাকা দশ টাকা।
এগুলা কি নতুন আছে ভাই?
এগুলো জিদ্দা
সাজু ভাই নতুন আছে না নতুন ডিজাইন?
না, এটা এত নতুন না, তবে এগুলো চলতেছে বেশি। এগুলো পুরান হয় না, এগুলো ডিজাইনটা পুরান হয় না, চলতেছে।
ডিজাইনটা খুব সুন্দর। এগুলা ছোট বড় আছে ভাই, ছোট বড় দিতে পারবেন।
হ্যাঁ, সতেরো সাইজ থেকে বাইশ সাইজ পর্যন্ত,
হ্যাঁ, যে কোনো সাইজে দিতে পারবেন। সতেরো সাইজ থেকে শুরু বাইশ সাইজ পর্যন্ত।
বাইশ বাইশ পর্যন্ত আছে।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কম ওজনের চুড়ি দেখান তো ভাই।
এখানে দেখেন আট গ্রাম হবে।
হ্যাঁ, কম ওজনের সুন্দর এগুলো। হ্যাঁ,
এগুলো দেখেন কম ওজনের রাফিসের জন্য।
রাফিসের জন্য। হ্যাঁ,
তারপর ওইটা দেখেন নয় পয়েন্ট এক, nine point one three seventy plus তিন হাজার আটশো সত্তর।
দেন nine point one এটা আসে তিন হাজার আটশো রিয়াল মাত্র। আপনার তিন হাজার আটশো রিয়ালে নিতে পারবেন।
দুইটা চুড়ি রাফ ইউজের জন্য, প্রতিদিন ব্যবহারের জন্য।
হ্যাঁ, প্রতিদিন ব্যবহারের জন্য। না দেখেন অনেক অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এখানে আরো আছে ডিজাইন,
এখানে আরো অন্য অন্য ডিজাইন আছে দেখেন ভাই। বাংলাদেশি টাকা কত আসবে এটা? এক লাখ টাকা না, এক লাখের বেশি আসবে এটা।
কত বলছিলাম, তিন হাজার আটশো তেত্রিশ, এক লাখ পঁচিশ হাজার।
তিন হাজার আটশো, এক লাখ পঁচিশ হাজার। হ্যাঁ
এগুলো বেশি সুন্দর, ফারজাজি, ফারজাজি।
এগুলা, হ্যাঁ
হুম,
দেখেন এগুলা
এগুলো ফারজাজি ব্র্যান্ড।
সেম আসবো না, দাম তো সেম সেম আসবো।
হ্যাঁ, দাম সেম।
হ্যাঁ
এই বয়স্ক মানুষের জন্য নিতে পারেন চুড়ি এগুলা, দেখেন সুন্দর।
এগুলো কি ভাই বয়স্ক মানুষের জন্য?
জি জি, বয়স্ক মানুষের জন্য, যারা কাঁচরা কাঁচরা ঢুকবে না, কোনো কিছু না, প্লেন চুড়ি,
দেখেন হ্যাঁ প্লেন চুড়ি, কোনো ময়লা ঢুকবো না।
না ময়লা ধরবে না, কিছু না, রাবিশ করতে পারবে, প্রতিদিন পড়তে পারবে।
হ্যাঁ এগুলো কি একুশ ক্যারেটের ভাই?
একুশ ভাইয়া, একুশ।
একুশ ক্যারেটের। হ্যাঁ
দেখেন চব্বিশ গ্রাম নয়,
চব্বিশ গ্রাম,
যে চব্বিশ গ্রাম নয়, আর কাস্টমার পঁচিশ গ্রাম।
দেখেন মাত্র চব্বিশ গ্রামের মধ্যে পঁচিশ গ্রাম। হ্যাঁ
হুম, সাইজ সব সাইজ আছে।
সব সাইজের আছে। হ্যাঁ
জি, আর কড়া লাগলে কড়া, যেটা বাংলাদেশে বালা বলে, কড়া এগুলো।
বালা। হ্যাঁ মাস মাশাআল্লাহ, এগুলো এগুলো তো অনেক সুন্দর।
হুম, বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেটের,
এগুলো বাইশ ক্যারেটের
বাইশ ক্যারেটের বালা।
মাশাআল্লাহ। এগুলো কি এক জোড়া নেয় না একটা নেয়?
একটা এক জোড়া তিনটা, যে যতটুকু সামর্থ্য অনুযায়ী নিয়ে নেবে।
সামর্থ্য অনুযায়ী নেয়। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর চুড়ি। এগুলো কি একটা কয় গ্রাম আসবো ভাই?
একটা দুই, একটা চোদ্দ পনেরো গ্রাম, দশ টাকা বেশি হলে গ্রামে পনেরো টাকা, তিনশো আশি, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ
পনেরো গ্রামের মধ্যে না? হুম ছয় হাজার পাঁচশো পঞ্চাশ রিয়েলে নিতে পারবো।
একটা।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর চুড়ি এটি।
হুম, বাইশ ক্যারেট। এই ফারজাজিগুলো দেখেন, বাইশ ক্যারেটের ফারজাজি, যে ফারজাজি বাইশ ক্যারেট এগুলা।
এগুলো বাইশ ক্যারেটের। হ্যাঁ এগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা যে কোনো সাইজের নিতে পারবেন, ছোট বড়।
হুম, ফারজাজি two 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 colour, laser, laser cutting.
রেজার। হ্যাঁ Laser. ভাই আপনাদের এই জায়গায় যদি পুরাতন চুড়ি নিয়ে আসে তাহলে কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা যাবে।
কিভাবে?
এই Google price, live price, live price, এরপর মেকিং ট্যাক্স, আর পাঁচ রিয়াল দশ রিয়াল লাভ,
live প্রাইজে দিবেন? হ্যাঁ পাঁচ সেল দশ সেল।
লাভ দিতে হবে।
ও আচ্ছা, চেঞ্জ করতে পারবো। হ্যাঁ
চেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ।
না, আমাকে অনেকে জিগায় কিভাবে পুরাতন স্বর্ণ চেঞ্জ করব, সেই জন্য আর কি বললাম।
ধরেন স্বর্ণের রেট লাইফে দিই, স্বর্ণের রেট লাইফে দেখাবার দেখার পরে ধরেন স্বর্ণ যত টাকা সে অত টাকা, এরপরে দশ টাকা পনেরো পনেরো টাকা পনেরো না পনেরো টাকা বানানোর টাকা, দশ টাকা পাঁচ টাকা লাভ, পরে ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা মাইনাস হবো, পনেরো টাকা। হুম ট্যাক্স। আচ্ছা ধন্যবাদ। এখানে কিন্তু আপনারা অনেক চুড়ি নিতে পারবেন দেখেন। তো সবগুলা আর কি দেখানো সম্ভব না, আপনাদেরকে দেখাইলাম যতদূর সম্ভব।
তুর্কি এগুলা, তুর্কি
এগুলা তুর্কি। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো তো অনেক সুন্দর।
তুর্কির এগুলা, তুর্কির এটা ব্রেসলেট, তুর্কি।
এগুলা ব্রেসলেট। হ্যাঁ
এই তুর্কিটা দেখেন, এটা তুর্কি বলছেন আপনি, এটা তুর্কি,
তুর্কি ব্রেসলেট।
এটা দেখেন,
মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ তুর্কি।
এটা তুর্কির।
হ্যাঁ অনেক সুন্দর তুর্কি দেখেন।
আরো আছে সাইজ একুশ ক্যারেট।
এটা কি একুশ ক্যারেটের ভাই? একুশ ক্যারেটের। হ্যাঁ
হ্যাঁ, তুর্কি।
ভাই, এটা কত আসবো ভাই?
এটা এটা চুয়ান্ন গ্রাম সাত, অর্থাৎ প্রায় পাঁচ ভরি।
কত গ্রাম? চুয়ান্ন গ্রাম। হ্যাঁ, পাঁচ ভরি।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আরো দেখান, এখানে আছে, ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
এখানে আরো অনেক আছে, দেখেন আপনারা চয়েস করে নিতে পারবেন। ভাই এই এই চুড়িটি দেখেন, এটি সবচেয়ে সুন্দর, স্বর্ণের কালারটা সুন্দর বেশি। হ্যাঁ,
এগুলো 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 ডুবাই আর কলিকাতা।
দুবাইয়ের। হ্যাঁ, স্বর্ণের কালারটি সুন্দর এটি। বন্ধুরা আপনারা যদি দুবাই ডিজাইনে নিতে চান তাহলে এটি নেবেন, দেখেন অনেক সুন্দর।
হাতের, এটা মিনা না, হাতের
হ্যাঁ, এর মিনা না। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সবগুলো
দুবাই ডিজাইনে দেখেন অনেকগুলো আছে এখানে।
দুবাই হাতের কাজ, দুবাই হাতের কাজ, Indian Bombay design
হ্যাঁ, Indian Mumbai design. হ্যাঁ, এগুলা কত পড়বো ভাই এক জোড়া?
হাতের কাজ। এগুলা একটু মজুরি বেশি, এগুলা গ্রাম চারশো টাকা করে, গ্রাম চারশো, গ্রাম চারশো,
মজুরি বেশি পড়বো। হ্যাঁ, দাম চারশো টাকা, গ্রাম চারশো টাকা। দেখেন আপনারা যে এগুলা নেন চারশো চারশো টাকা গ্রাম পড়বো। হ্যাঁ, কত আসবো ভাই এক জোড়া? হ্যাঁ, চোদ্দ গ্রাম। হ্যাঁ,
ছাব্বিশ গ্রাম
ছাব্বিশ গ্রাম। হ্যাঁ, এক জোড়া আসে হলো ছাব্বিশ গ্রাম।
সাত, ছাব্বিশ গ্রাম সাত, তিনশো নব্বই আজকে
হ্যাঁ,
বারো হাজারের কাছাকাছি,
বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার রিয়াল।
বারো হাজারের কাছাকাছি, এগারো হাজার নয়শো পঁচাত্তর রিয়াল।
হ্যাঁ, বারো হাজারের কাছাকাছি, এগারো হাজার নয়শো পঁচাত্তর আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর ব্রেসলেট আছে তুর্কির, মিনা করা।
আর এখানে দেখেন অনেক ধরনের ব্রেসলেট আছে, অনেক সুন্দর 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 ডিজাইনের।
এগুলা বাহরাইনের, এগুলা বাহরাইনের,
এগুলা কি বাহরাইনের ভাই? দেখেন এগুলা বাহরাইনের ব্রেসলেট,
এগুলা তুর্কির, তুর্কির ব্রেসলেট,
এগুলা তুর্কি
তুর্কির ব্রেসলেট খোলা যায়।
মাশাআল্লাহ। দেখেন এগুলা তুর্কির ব্রেসলেট, খোলা যায়। হ্যাঁ, আংটিও আছে লগে। সাজু ভাই আঠারো ক্যারেটের কি আছে?
এবার
আঠারো ক্যারেটের
আঠারো গ্রেডে বুলগারি, এটার নাম বুলগারি,
এগুলা বুলগারি মাশাআল্লাহ। দেখেন আঠারো ক্যারেটের গোল্ড।
বুলগারি
দেখেন আমি আর ভিডিওতে আমার চ্যানেলে প্রথম দিতেছি আঠারো ক্যারেটের গোল্ড, দেখেন কেমন মাশাআল্লাহ।
ব্র্যান্ডের, এগুলা ব্র্যান্ড। এটা দেখেন কার্টিয়ার, এনে জুম করে নেন, কার্টিয়ার, এটা কার্টিয়ার ব্র্যান্ডের,
কার্টিয়ার। হ্যাঁ, তার কাটার মধ্যে দেওয়া যায়, এটা ছেলেরা আবার না মেয়েরা?
এটা চলে মেয়েদের, এটা চলে বেশি।
মেয়েদের জন্য এগুলা চলে বেশি। হ্যাঁ, কার্টিয়ার
হ্যাঁ, কার্টিয়ারে খোলা সিস্টেম, কার্টিয়ার,
খোলা সিস্টেম রয়েছে
হ্যাঁ এই কার্টিয়ার লেখা আছে ব্র্যান্ডের,
কার্টিয়ার। হ্যাঁ,
হুম কার্টিয়ার। এরপরে আছে তিপানি আছে, এটা নেন, এটা আছে তিপানি, এই তিপানি ইটালিয়ান, এটার এটার নাম হচ্ছে তিপানি।
টিপানি। হ্যাঁ, দেখেন স্বর্ণের টিপানি ইতালিয়ান। হ্যাঁ, ভাই। তো বন্ধুরা আপনাদের এখানে অনেক ডিজাইনের দেখাইলাম, আপনারা দেখলেন। তো বন্ধুরা আপনারা কিন্তু যদি মদিনা মুনাওয়ারায় তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে আসেন ইনশাল্লাহ একটু সামনে আসলে দেখেন এই লোগো, দোকানের লোগো, আপনারা এই দোকানে চলে আসবেন।
ওই লোগোটা দেখা, লোগোটা দেখা, লোগোটা।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।